আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখেন, আমি একটা জায়গা বেড়াতে এসেছি। দেখেন, আপনাদের মাঝে ভালো ভিডিও ছাড়ার জন্যে আমরা অনেক জায়গা ঘুরি। এই দেখেন, এটা গোয়িনবাদ। দেখেন কিভাবে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে নদী, এটা হচ্ছে চর নদী, গোয়িনবাদ নদী। এটা নৌকা আছে। এই দেখেন কত বড় নদী। এই দেখেন মোটর সাইকেল, এটা গাড়ি, সবাই দেখবেন। এই দেখেন, আমরা এই গাড়ি চড়ে বেড়াতে এসেছি। ওই দেখেন ঘোড়ার গাড়ি আসতেছে কিভাবে দৌড়ে। এই যে আমরা এই অটোতে সবাই মিলে বেড়াতে এসেছি। এই দেখেন এখানে সবাই বসে আছে। এই দেখেন এখানে সবাই বসে থাকে। এই দেখেন, এটা হচ্ছে হলে গোয়িনবাদ। এই গোয়িনবাদে সবাই বেড়াতে আসে। আমরা সবাই মিলে বেড়াতে এসেছি। এই দেখেন সবাই, সব পোলাপানরা এইভাবে খাড়া হয়ে দেখতেছে। এই দেখেন এখানে মরিচের ঢোপ করতেছে ছেলেরা। এই দেখেন সবাই বেড়াতেছে। এই যে আমার এক ভাবি মিষ্টি নিচ্ছে, পোলাকে খাওয়াবে সেই জন্য মিঠাই মিষ্টি নিচ্ছে। এই দেখেন কীভাবে নিচ্ছে। এই দেখেন আমি এই পাশে যাচ্ছি। মোষ, এই যে চর, এটা হচ্ছে চর গোয়িনবাদ চর এলাকা। এই দেখেন এই যে বড় বড় মোষ। এই দেখেন এই মোষ দিয়ে চরেতে মরিচের ঢোপ নিয়ে আসে, পিঠে করে মরিচের ঢোপ নিয়ে আসে। এই দেখেন এইভাবে চরের মধ্যে, এই দেখেন কত বড় বড় মোষ। আপনাদেরকে দেখাচ্ছি মোষ। আর দেখেন বড় বড় মোষ। আপনারা কখনো মোষ দেখেছেন? দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন কীভাবে আমরা অনেক বেড়ালাম এখানে, বেড়ে অনেক ভালো লাগলো। তা মনে করলাম যে একটা ভিডিও করি, বন্ধুদেরকে সবাইকে ভালো লাগবে। এই দেখেন গোয়িনবাদ, এটা হচ্ছে একটা চর।
খায় না।
এই দেখেন কিভাবে মোষ খাড়া হয়ে আছে। মোষগুলো অনেক সুন্দর। এটা বাছুর, মোষের বাছুর।
খায় না।
এই দেখেন আবার ঘুরে এলাম এখানে। এই দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি। আপনাদের কাছে ভালো লাগলে আমার কমেন্টে জানাবেন, হ্যাঁ ভালো লাগছে। এই দেখেন এখানে দোকান বসেছে। এখানে যারা যারা বেড়াতে আসে গোয়িনবাদে সবাই এখানে মিষ্টি খায়, বেড়ায়, অনেক আনন্দ ফুর্তি করে। এই দেখেন কীভাবে এই যে এখানে বসে আছে সবাই। এটা একটা বট গাছ, বট গাছের নিচে সবাই বসে গল্প করে। এখানে ব্যবসাও করে। এটা হচ্ছে মরিচের ব্যবসা করে। এখানে সবাই মরিচ কিনতে আসে। এগুলো হচ্ছে পাকের, আপনারা বোঝেন কি না বোঝেন সেটা জানি না। এটা পাকের। এই যে কীভাবে বসে থেকে বসে আছে, এখানে মরিচের ব্যবসা করে, এখানে মরিচ তোলে। এই যে এখানে সবাই বসে আছে বট গাছের নিচে। বট গাছটা অনেক সুন্দর, আপনারা বাস্তবে দেখলে অনেক আপনাদের কাছে অনেক ভালো লাগতো। আমি তো দেখছি সে না আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে কমেন্টে জানাবেন। এই দেখ কীভাবে মানুষ ঘোরাফেরা করতেছে, ব্যবসা করতেছে, এইভাবেই কেনাকাটা করে। এই দেখেন এই অটোত করে আমরা বেড়াতে এসেছি সবাই মিলে।
সবাই মিলে বেড়াতে এসেছে। এই যে সবাই পোলাপান বেড়াতেছে। এই যে আমার এক ভাইস্তেবু দেখলো। এই যে আমার এক জামাইবাবু হাঁটে হাঁটে আসতেছে। বেশি বেশি করে ভিডিও করো, ভালো ভালো, thank you. এই দেখেন কিভাবে হাসি দিয়ে চলে গেল আমার জামাইবাবু। এই যে এখানে মরিচ ঢোপ করতেছে। এই যে ওই পাশে যাব। এই যে সবাই খাড়া হয়েছে, সবাই দেখতেছে, আমি ভিডিও করতেছি, সবাই দেখতেছে। এই যে এখানে মরিচের ব্যবসা। এই যে একটা লোক কল চাটতেছে, মোষকে খাওয়াবে, মোষকে সত্তা দেবে। আপনারা বোঝেন কি না বোঝেন সেটা জানি না। পানি লবণ ভুসি একসাথে খাওয়াবে। এই দেখেন লোকটা কল চাটতেছে, ওই মোষকে খাওয়া দেবে। এই দেখেন একটা পোলা দৌড় দিল। এভাবে আমি ঘুরে ঘুরে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা কমেন্টে বলবেন হ্যাঁ আমার কাছে ভালো লাগছে, তাহলে আরও ভালো ভালো ভিডিও দেবো আপনাদের মাঝে, অনেক ভালো লাগবে। এই দেখেন কত কষ্ট করে একটা ভিডিও করে আপনারা সবাই দেখবেন, বেশি বেশি করে দেখবেন আমার ভিডিওটা, তাহলে অনেক ভালো লাগবে। এই দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাতেছি। এই যে একটা একটা চর, চর এলাকা। এই যে এখানে থাকে ওই লোকটা, যাই মোষ পালে তাই এখানে থাকে। এই যে এই ঘরে থাকে, এই ঘরে। এই দেখেন একটা চর, চরের মরুভূমি। দেখেন একটা বাড়ি নেই, কিন্তু মরুভূমি দেশ। এই দেখেন, এই যে আমাদের জামাইবাবু এখানে আসে মোবাইল করতেছে। আমি বলেছি এই জামাইবাবু কী করো? কোচে এখানে বসে আছি, তুমি ভিডিও করতেছো আমি দেখতাছি। এই যে একটা দেখেন আমাদের মাঝে চলে এলো একটা গরুর গাড়ি। আপনারা গরুর গাড়ি দেখছেন কি না দেখছেন, আমরা চড়ছি আমরা জানি, কিন্তু গরুর গাড়ি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন হ্যাঁ অবশ্যই ভালো লাগছে। এই যে একটা পোলা গরুর গাড়িতে চড়ে আছে, এই দেখেন কীভাবে পিচ্ছি। এই দেখেন 8 বছর হবে এই ছেলের বয়স, দেখেন কীভাবে গরুর গাড়িতে চড়ে বসে আছে। আমিও দৌড়ে যাবো, জামাইবাবুকে বললাম বাবু তুমি ভিডিও করো, আমি গরুর গাড়ি উঠবো। এই দেখেন কীভাবে যাই আমি উঠলাম, উঠতে উঠতে কিন্তু সলসল করে আমি নেমে পড়ে গেলাম। এই দেখেন কিন্তু এটা সমান জায়গা তো সেজন্য উঠতে পারলাম না। এই যে তাও আপনাদের মাঝে আমি দেখালাম যে তুমি ভিডিও করো আমি বসি। এই দেখেন কীভাবে ভিডিও করলে, এই যে আমি বসে আছি গরুর গাড়িতে, ওই ছেলেটা বসেই আছে, দেখেন কীভাবে দেখেন। তারপর আমি উঠলাম, আমি বললাম জামাইবাবু আমাকে দাও, আমি বেড়াই, তুমি ঘুরে ঘুরে। এই যে দেখেন আমি বেড়াচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এটা একটা চর। এই দেখেন গোয়েনবাদ, গোয়েনবাদ অনেক বিশাল বড় গোয়েনবাদ। আপনারা দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগতো। পানি হলে তাহলে ভালো লাগতো, বেশি বন্যা যখন হয় সেখন ওই জিনিসটা সুন্দর দেখা যায়, অনেক ভালো লাগে। এই যে মহিষ দেখালাম, এই যে চরের ভেতরে ঘুরে ঘুরে আপনাদেরকে আমি সবই দেখতেছি। ওই পাশে একটা ঘোড়া বাঁধা আছে, এই যে ঘোড়া, এই যে আপনাদেরকে ঘোড়া দেখাবো। এই দেখেন ঘোড়া কিভাবে ঘাস খাচ্ছে। এই দেখেন ঘোড়া এইভাবেই ঘাস খায়, কিন্তু ঘোড়ার কাছে গেলে ঘোড়া তো ঢিস মারবে, সেজন্য আমি ঘোড়ার কাছে যেতে পারলাম না, কিন্তু আপনাদের দূরে থেকে আপনাদের ঘোড়াকে দেখালাম। এই দেখেন ওই যে এই পাশে একটা মেয়ে ঘষি তুলতেছে। এই দেখেন চরের মধ্যে ঘষি লাড়ে দেয় তো তাই তুলতেছে।
এই দেখেন কত চর, এই দেখেন গইন বাঁধ, গইন বাঁধ অনেক উঁচু, কিন্তু ওখান থেকে উঠলে মনে হয় কত গইন ওখানে, মনে হয় মাথা ঘুরে যায়। ওই পাশে পানি আছে, এই পাশে পানি নেই, কিন্তু এই পাশে বাঁধটা বাঁধা, ওই পাশে বাঁধটা খোলা, সেই জন্য এই পাশে কোনো পানি নেই। এই দেখেন পুরোটাই বাঁধা। এই দেখেন কত চর। কিন্তু আপনাদের মাঝে আমি ভালো ভালো ভিডিও দিই, আপনারা কিছু দেখবেন, আপনাদের কাছে ভালো লাগলে তাহলে আমাকেও ভালো লাগবে, আপনারা কমেন্টে জানাবেন। এই দেখেন ঘোড়াটা কীভাবে খাচ্ছে। আপনাদের জন্য আমি অনেক ভালো ভালো ভিডিও দিব, আপনারা অবশ্যই দেখবেন, বারবার দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এই দেখেন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক ভালো লাগবে। আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করবেন, হ্যাঁ আমার কাছে ভালো লাগছে, তাহলে আমি আপনাদের মাঝে ভালো। এই যে আবার ফিরে এলাম গরুর গাড়িতে। দেখেন এই ছেলেটা কিভাবে তুলতেছে, অত উঁচু যায়, উঁচুটা অনেক ভারী। আমি বলতেছি এই পোলা তোমার ভারী লাগে না, এইভাবে তুলতেছে পড়ে যাবা। বলছে না আমি পড়ি না, আমি এখানেই বসে থাকি। এই দেখেন এই যে আর একটা ছেলে ওইখানে যা উঠলো গরুর গাড়িতে। আমি বললাম ওঠে পড়ে যাবে, কিন্তু না আমি পড়বো না। এই যে আর একটা ছেলে ওই পাশে গেল, এই যে বসবো এখানে। এই যে আপনাদেরকে ভিডিও দেখালাম, এই দেন অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা এই জায়গাতে বেড়াতে এলে আপনাদেরকে অনেক ভালো লাগতো, অনেক খুশি হতো। দেখেন এটা গইনবাদ, চতুর্দিকে খালি মরুভূমি, নদী, এটা চর এলাকা, এটা হচ্ছে চর এলাকা। আমরা চর এলাকা বেড়াতে গেছিলাম, এই যে বেড়াতে যাই আপনাদের মাঝে ভিডিও করে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে সুন্দর সুন্দর ভিডিও আমি বানাই, দেখেন আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে। এই যে দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে কিন্তু অনেক সময় লাগছে আমার ঘুরায় ঘুরাইতে ঘুরাইতে, অনেক ভিডিও করে বড় ভিডিও করলাম, ভালো লাগলো আমার কাছে। আবার ফিরে এলাম এখানে মোষকে খাওয়াবে কিন্তু। এই যে আবার ওইখানেতে আমি চলে এলাম আপনাদের মাঝে। এই দেখেন এখানে ওই লোকটা মোষকে খাওয়াচ্ছে, এই দেখেন সোতা দিয়েছে, লবণ পানি আর ভুসি, এই যে এইভাবে খাওয়ায়। দেখেন মোষ কত মোটা, এই দেখেন মোষ, হ্যাঁ মোষ এইভাবেই খাচ্ছে। এই লোকটা এই পালে এখানে, এই যে এখানে সবাই এই যে মরিচের ঢোবে যে মরিচ রাখা আছে, এই দেখেন মরিচ তুললো। হ্যাঁ এই মোষের পিঠে করে চরের ভিতর থেকে ভুসি নিয়ে মরিচ নিয়ে আসে। এই দেখেন একটা ঘোড়া, গরুর ঘোড়ার গাড়ি। এই যে আপনাদের কাছে আমি দেখালাম। এই দেখেন কত লোক এখানে কিনতে আসে, পাকের হিসেবে মরিচ কেনে। হ্যাঁ চরের মধ্যে মরিচ তোলে, মরিচ আবার নিয়ে আসে।